খুশি আর জীবনে আমাদের কিছুই আসবে না। যেমন ৯ আগস্ট আমার মেয়েকে হারিয়েছি, তেমনি ৯ ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন। সেদিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়া ৬ মাসে রাস্তাতেই থাকবো।
আরেকটা কথা বলবো, আমার পাশের আমার পুরনো পাড়া যেখানে আমার মেয়ে বড় হয়েছে, সেই পাড়ায় আমরা অভয়া ক্লিনিক করবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সেখানকার যে মাঠে ঘর কথা ছিল সমিতি আমাদের অনুমোদন দিয়েছিল করার জন্য, কিন্তু ওখানকার যে তৃণমূলের কমিশনার তিনি বলেছেন না, এই মাঠে করা যাবে না। ২ নম্বর ওয়ার্ডের কমিশনার যে কেন চিনি, এটা যে তৃণমূলের কালচার আর কি, এটাই আমি মনে করি।
আপনার তৃণমূল কেন কেন
তৃণমূল যে আমাদের বিরোধিতা করছে, আবার এদিকে সঞ্জয়ের ফাঁসির জন্য দৌড়াচ্ছে, এটা তার একটা প্রকৃষ্ট উদাহরণ।
অভিযোগ করছে, মা অভিযোগ করছে তারা একটা অভয়া ক্লিনিক করতে চাইছিল, তিলোত্তমা ক্লিনিক।
এটা তারা কার কাছে চেয়েছিল এবং তাই এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি আজকে আপনারা এখানে আসবার পর আমি জানতে পারলাম যে এইরকম একটা কর্মসূচি ওরা নিচ্ছে, কিন্তু আদৌ আমি জানি না, এইটা এইমাত্র শুনতে পারলাম। এইগুলো সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যে প্রচার হচ্ছে আমার সম্বন্ধে,
মানে আপনারা ওখানে কি চেয়েছিলেন? অভয় মানে সেখানে
অভয়া ক্লিনিক করার জন্য। হ্যাঁ,
আমার মেয়ে জন্মদিনে কোনো দিন বাড়িতে থাকতো না। সেই এমবিবিএস পড়াশোনা যখন করে তখন থেকেই তার জন্মদিনে সে পেশেন্ট দেখতেই ভালোবাসতো, এবং যদি ছুটি থাকতো তাহলে সে তার নিজের চেম্বারে যেত।
ওই জন্য অভয়া ক্লিনিকটাকে একদিনের জন্য
তাই আমরা চাই সেই জন্য, যেহেতু সে পরিষেবা দিতে ভালোবাসতো, তাই তার জন্মদিনে তার নামে বিভিন্ন জায়গায়, তার নাম তো আমরা এখন আর নিতে পারি না, তার নাম এখন অভয়া তিলোত্তমা, যে যাই নাম দিয়ে থাকুক সেই নামেই তার জন্য সবাই ক্লিনিক করুক।
ক্লিনিক
এটা পার্থপুরে একটা হবে, আমাদের পুরানো পাড়া মহেন্দ্রনগরেও একটা হবে মনে হবে।
পানিহাটি পৌরসভা ২০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কেন বাধা দিল বলে মনে হচ্ছে?
তৃণমূলের কালচার এটা, আর কি বলবো।
কি বললো আপনারা সেখানে?
তৃণমূল, উনি বললেন যে এখানে করা যাবে না, সমিতি অনুমোদন দিয়েছিল কিন্তু কমিশনার করতে দেবেন না।
উন্নয়ন সমিতির পক্ষ থেকে নাকি অনুমতি দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে আপনি নাকি বাধা দিয়েছেন।
সম্পূর্ণ বাজে কথা। আমি এইমাত্র আপনাদের কাছে শুনতে পারলাম। আদৌ এই সম্বন্ধে কোথায় তারা অভয়ের নামে কিছু করবে সেরকম খবর আমার কাছে কিন্তু কিছু নেই, আমার কাছে কেউ আসেও নি, আমি কোনো কিছুই জানি না।
জানেন। ঠিক,
এবার আমার নাম স্বপন কুণ্ডু, ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এবং তারা যদি আসে অভয়ের সম্বন্ধে যদি তারা কিছু করতে চায় সেটা তাদের ব্যাপার, আমি কেন বাধা দিতে যাব? আর উন্নয়ন সমিতিটা আমার ব্যক্তিগত, উন্নয়ন সমিতি আমাকে বসতে দিয়েছে, আমি বসছি। উন্নয়ন সমিতি পারমিশন দিলে আমি বিরোধিতা করবো আর কি, আমি কেন বিরোধিতা করতে যাব?
thank you,
আর আদৌ আমার কাছে কেউ আসেই নি, একদম পরিষ্কার ভাষায় আমি বলছি। তারা যদি করে করবে, আমার কি আছে, এটা তো আমার জায়গা নয়।
thank you.
তথ্য প্রমাণ লোপাটের।
তদন্তই এখনও ঠিকঠাক হয়নি। আমার মেয়ের যে খুন বা ধর্ষণ, এটা একটা প্রতিষ্ঠানিক খুন এবং প্রতিষ্ঠান কিছুতেই এর দায় এড়াতে পারে না। একজন ওই সঞ্জয় রায়, তাকে ফাঁসি দিয়ে রাজ্য সরকারও তার দায় এড়াতে পারে না। আসলে এখনও আমরা মনে করি তদন্ত প্রক্রিয়াই বাকি। সমস্ত তদন্ত প্রক্রিয়া হোক, অপরাধীরা সবাই সামনে আসুক এবং সবাই কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করব।
এই যে রাজ্যের যে আবেদন হাইকোর্টে, এই যে রাজ্যের আবেদন করছে সঞ্জয়ের ফাঁসির জন্য, সেটা আজ হাইকোর্ট ফিরিয়ে দিল।
এটা তো প্রথম দিন থেকেই আমরা সেই ৯ আগস্ট যে অন্ধকারে ছিলাম, আজও সেই অন্ধকারে। কেন আমার মেয়েকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো তার কাজের জায়গায়, তার পড়াশোনার জায়গায়, এটা তো আজও আমরা সেই অন্ধকারেই রয়েছি। এটা রাজ্য সরকার প্রথম দিন থেকে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, সঞ্জয় রায়কে একা দোষী সাব্যস্ত করে তার ফাঁসির দাবি চেয়ে, সেটাই যাতে ওনারা ওখানেই মামলাটা স্থগিত করে দিতে চান, সেটাই মনে করি আমরা। কিন্তু আমরা সেটাতে হতে দেব না, কারণ অপরাধীরা এখনও হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে আমরা মনে করি। সেই রাতে আমার মেয়ের সাথে যে চারজন ছিল তাদের ভালোভাবে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, বা কোনো নার্স, গ্রুপ ডি সেখানে কাউকেই সাক্ষীতে আনা হয়নি। একটা সিভিক ভলেন্টিয়ার বাইরে থেকে এসে খুন করে গেল, ধর্ষণ করে গেল, হসপিটালের কেউ জানলো না। এটা আমি সেই ৯ তারিখেও যেমন বিশ্বাস করিনি, আজও তেমনি বিশ্বাস করি না।